নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছে আপনাদের কেমন কাটতে চলেছে ছয় মে থেকে বারোই মে, আসুন জেনে নিই এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে। আপনি যদি কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন তবে এই সপ্তাহে রাহু আপনার চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে থাকার কারণে আপনার স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। অর্থাৎ আপনি যদি সমস্যা, শারীরিক সমস্যায় ভুগছে ভুগছিলেন তাহলে সেটা কিন্তু এই সপ্তাহে কিন্তু উন্নতি দেখতে পাবেন। যাই হোক, সম্ভাবনা রয়েছে যে আপনাকে কোনো কারণে ভ্রমণ করতে হতে পারে, যার কারণে আপনি কিছুটা ক্লান্তি এবং চাপ অনুভব করবেন। অতএব কোনো যাত্রায় যাওয়া এড়িয়ে যাওয়া এবং আপনার শরীরকে সর্বোচ্চ বিশ্রাম দেওয়া আপনার পক্ষে ভালো হবে। অর্থাৎ কোথাও ভ্রমণ যদি করার দরকার পড়ে সেটা এড়িয়ে যাওয়াটাই মনে হয় বেশি ভালো হবে। এই সপ্তাহে আপনি একটি বড় চুক্তি থেকে একটি বড় সুবিধা পেতে পারেন। এই কারণে আপনি নিজের জন্য কিছু মূল্যবান জিনিস ক্রয় করতে পারেন। তবে আপনাকেও একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সেই মূল্যবান জিনিসটি আপনার কাছ থেকে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে আপনার বিশাল আর্থিক ক্ষতি হতে পারে। আপনি এই সপ্তাহে আপনার বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন, তবে কিছু ছোট বিষয়ে তবে কিছু ছোট বিষয়ে পরিবারের সদস্যদের সাথে মতবিরোধ বাড়ির শান্তিকে ব্যাহত করতে পারে। অর্থাৎ ছোট ছোট কোনো বিষয় কিন্তু বাড়িতে সমস্যা হতে পারে এবং বাড়িতে মতবিরোধ তৈরি করতে পারে, যার কারণে তাদের প্রতি আপনার মনে ভুল অনুভূতি জাগ্রত হওয়ার সম্ভাবনা থাকবে। এই রাশির ব্যবসায়ীদের এই সপ্তাহে তাদের কাজের সাথে সম্পর্কিত একটি অবাঞ্ছিত ভ্রমণে যেতে হতে পারে, তাই এখনই এই যাত্রা এড়িয়ে যাওয়াই ভালো, অন্যথায় আর্থিক ক্ষতির পাশাপাশি মানসিক চাপে পড়তে হবে। শিক্ষার্থীদের জন্য সম্ভাবনা রয়েছে যে এই সপ্তাহটি আপনার রাশিচক্রের জন্য অনেক ভালো হবে। এই সময় আপনার শিক্ষার পথে আসা সমস্ত ধরনের বাধাই কেবল দূরই হবে না, আপনি যদি কোনো বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করে থাকেন তবে আপনি তাতে সফল হবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলে দিলাম এই সপ্তাহ কেমন কাটতে চলেছে। এটা তো একটা সার্বিক রাশিফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে সেটা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। এবং এই ব্যক্তিগত অনেকে ফোন করছেন, প্রচুর মানুষ ফোন করছেন, অনেক মানুষ মেসেজ করছেন এবং তারা যোগাযোগ করছেন, তাদের ব্যক্তিগত সমস্যা বলছেন, চেষ্টা করছি সেই সমস্যার সমাধান করবার, তারা উপকারও পাচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শিব হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় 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 মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।